ভাই আগে তো একটা হাততালি হয়ে যাক, ভাই আগে তো একটা হাততালি হয়ে যাক। RCB is back পুরানা ফর্মে ভাই। হ্যাঁ, আরসিবি তার পুরানা ফর্মে ব্যাক এসেছে। সালা কাব নাম দে ইস সাল ভি লাগতা है नहीं होगा ভাই। আমরা তো সবাই কম বেশি ঝাঁপাই ঝাঁপাই করে এবার আরসিবি আলাদা, আরসিবি আলাদা, আলাদা, আরসিবি আলাদা। मैं रजत पाटीदार इधर हो, मैं क्या बोलूँ क्या बोलूँ, मेरा बैट्समैन कोई बेरा नहीं बेरा, अब तुम खुद क्या किया पहले तो ये सोचो। তো ভাই RCB is back পুরানা ফর্মে। তো ভাই হয়ে যাক আরসিবির জন্য একটা হাততালি। তার কারণ DC ভাই, DC এবার ফরার, মানে ডিসিকে কেউ ইসে করতে পারবে না। দিল্লি চলে গেলো আজকে আবার এক নম্বরে, ঠিক আছে। তো চলো ভাই, পহলে তো KL Rahul-এর জন্য একটা হাততালি হয়ে যাক। এই ম্যাচটা টোটালটা হারিয়ে দিয়েছে KL Rahul। সত্যি গুরু ঝোঁককে নমন করতাম গুরু আপকো। KL Rahul সত্যি যখন থেকে KL Rahul-এর ঘরে মেয়ে জন্ম নিয়েছে তখন থেকে KL Rahul ভাই আলাদা আলাদা লেভেলের ফর্মে চলতেছে। কারণ KL Rahul-এর তারিফ করতে হবে। তুমি যদি ইন্ডিয়ান একজন ফ্যান হয়ে থাও, মনে হচ্ছে KL Rahul T20 ক্রিকেটে কাম ব্যাক করবে এই আইপিএল দেখে মনে হচ্ছে। তারপর এর আগের ম্যাচে দেখো কতগুলো হাফ সেঞ্চুরি প্লাস করেছিল, 87 রান, 67 থেকে 68 রান করেছিল, একটা ইনিংস খেলেছিল। এবার আজকের ম্যাচে তো ভাই অসাধারণ পারফরমেন্স তার, আসতেছি ম্যাচে। তো চলো এখন ম্যাচে ঝাপা যাক। ভাই সত্যি Virat kohli-র জন্য খুব খারাপ লাগে, তার কারণ Virat kohli এত বছর হয়ে গেল একটা ট্রফি জিততে পারলো না। ভাবলাম এই সালে Virat kohli যাচ্ছি নাম্বার 18 এবং সেজন্য 18 আইপিএলের হয়ে যাক ট্রফিটা, কিন্তু আরসিবি ভাই পুরানা ফর্ম তার ছাড়তেই চায় না পিছু। তো চলো ম্যাচে ঝাপা যাক। তো আগে ব্যাট করে টার্গেট দিয়েছিল তোমাদের প্রচণ্ড খারাপ আরসিবি আগে ব্যাট করে 7 উইকেটের লোকসানে 163 রানের টার্গেট দেয় মাত্র। ভাই এখন যদি দেখি তো আরসিবির কে কত রান বানাইছিল, চলো একটু আরসিবির ব্যাটিং লাইন দেখি। ফিলিপ সল্ট ভাই, ফিলিপ সল্ট শুরুয়াত কিন্তু ভালোই করেছিল। ফিলিপ সল্ট 17 বলে 37 রান করে ফিলিপ সল্টকে ভাই রান আউট হয়ে যায়। সব থেকে বড় কপাল খারাপ এইখানে ফিলিপ সল্টকে স্ট্রাইকের 217, Virat kohli 14 বলে 22 রান, 157 স্ট্রাইকের। দেবদূত পাটিকেল 8 বল খেলে শুধুমাত্র 1 রান। ভাই দেবদূত পাটিকেল কোন ম্যাচটা ফর্মে ছিল? রজত পাটিদার 23 বল খেলে 25 রান। এই লিয়ান লিভিংস্টোন হ্যান ত্যান, কুণাল পান্ডে আর কুণাল পান্ডে 18 বলে 18 হ্যান ত্যান করে চলে আসলো, হয়ে গেল। এই হলো আরসিবির কাহিনী। দ্বিতীয়ত কথা হলো যে যতবার চুল নাড়তেছে আর কি বলবো তোমাদেরকে। দ্বিতীয়ত চলে এসে আমরা এখন দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং। হ্যাঁ, দিল্লি ক্যাপিটাল দেখো 10 রানের মধ্যে 2 উইকেট পড়ে গিয়েছিল দিল্লি ক্যাপিটালসের, সেইখান থেকে ম্যাচটা দিল্লি ক্যাপিটাল জিতে ফেললো। ভাই দিল্লির তারিফ করতে হবে, খাস করে KL Rahul, তোমাদের আমাদের KL Rahul ভাই সত্যি যখন থাকে মানে ও KL Rahul 93 বলে সরি 53 বলে 93 রানে একটা অসাধারণ ইনিংস খেলে, যেখানে 2 বলে 10 রানে উইকেট ছিল, সরি 10 রানে 2 উইকেট ছিল, সেখান থেকে ম্যাচটাকে টেনে একদম বার করে নিয়ে আসলো KL Rahul। ভাই KL Rahul তারিফ করতে হবে, মনে হয় KL Rahul টি20-তে কাম ব্যাক করবে। তো ভাই দেখো আরসিবির আজকে কি বলবো, আরসিবি আজকে ম্যাচে জোরেই দেয় ভাই 170 কোনো টার্গেট হলো ডিসির সামনে, যেখানে যদিও হ্যাঁ সেখানে টার্গেট লাগছিল, কিন্তু ভাই KL Rahul সেটাকে টোটালটাকে পানি ফের দিয়ে গেলো। তো আজকের জন্য এটাই, বাই বাই। KL Rahul-এর জন্য হাততালি হাততালি।